তো হ্যালো এভরিওয়ান, তো নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই জায়গাটি দেখে আপনারা কি চিনতে পারছেন? যদি না চিনে থাকেন তাহলে সম্পূর্ণ ভিডিও দেখে যান। তো আজকে চলে আসছি নেত্রকোনা, তো সোমেশ্বরী নদী পার হয়ে চলে আসলাম বিড়িশিরি দেখতে। তো এই বিড়িশিরি খুবই অসাধারণ একটি জায়গা। তো প্রথমে চলে আসলাম আমাদের চীনামাটি পাহাড়, সেখানে আমরা চলে আসছি। সেখান থেকে এসে আমার ড্রোনটি ফ্লাই করলাম। তো এখানে আসলে দেখতে পারবেন নীল পানি। তো এই পাহাড় থেকে নীল পানিটা দেখা অনেক সুন্দর লাগে, অনেক সৌন্দর্যর। তো চারিদিকে পাহাড়। আর আজকে আমরা প্রায় বর্ডারের কাছে চলে আসছি। তো ইন্ডিয়ান যে বর্ডার তার কাছেই এটি অবস্থিত। তো এখান থেকে ইন্ডিয়ার বর্ডারে যাইতে বেশি একটা সময় লাগে না। তো এখানে বিজিবি ক্যাম্প আছে, তা আপনারা আসলে এগুলো সবগুলো দেখতে পারবেন। সোমেশ্বরী নদী পার হয়ে এটা এই জায়গায় আসতে হয়। তো অনেক সুন্দর একটি পরিবেশের জায়গা। তো আপনারা চাইলে এই জায়গায় ভ্রমণ করতে আসতে পারেন। তো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখে যান। তো আরেকটা কথা বলতে চাই আপনাদেরকে, তো সকলে পারলে আমার এই ইউটিউব চ্যানেলটা সকলে একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো সকলে একটু পাশে থাকবেন।